জানো তো, একটা কথা সবসময় শুনি যে মেয়েরা নাকি তার বাবার বাড়ির রাজকন্যা, কিন্তু আমার জীবনটা পুরোই অন্যরকম। বাবার বাড়ি কী বা বাবাই বা কী সেটা কোনোদিনও আজ পর্যন্ত বুঝিনি। সেই জ্ঞান হওয়ার পর থেকে মাকে দেখছি অক্লান্ত পরিশ্রম করতে, শুধুমাত্র আমাকে মানুষ করার জন্যে। একটা বাচ্চার জন্যে তার মা যে কতটা ত্যাগ করতে পারে সেটা আমার মাকে না দেখলে আমি হয়তো কোনোদিনই বুঝতাম না। আমার মায়ের নামে আমি যাই বলি না কেন সেই সবটুকুই কম বলা হবে। এক কথায় আমার মা ছাড়া আমার জীবনটা কিন্তু পুরোই অচল। একটা মা তার বাচ্চার জন্য যতটা ত্যাগ করতে পারে, একটা বাবা কিন্তু মনে হয় না যে অতটা ত্যাগ করতে পারবে। জানো তো, ভগবানের কাছে আমি সবসময় একটা কথা বলি যে ভগবান আমার মতো এতটা খারাপ সিচুয়েশান যেন তুমি আর কাউকে না দাও। যদিও আমি মনে করি এটা হয়তো আমার পুনর্জন্মের কোনো খারাপ কর্মেরই ফল। আমি মনে করি যে ভগবান কোনোদিনও আমাদের ভাগ্য লেখে না, আমাদের নিজেদের ভাগ্য আমরা নিজেরাই লিখি। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে এই সমস্ত কথাগুলো শেয়ার করতে করতে আমার কিন্তু এদিকে কত কাজ হয়ে গেল। এখন দেখো বিকেলবেলা সমস্ত জামা কাপড়গুলো তো তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখো সমস্ত জামা কাপড় গোছগাছ করে নিলাম। তারপরে দেখো বিছানাটাও এখন ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো, এইভাবে কিন্তু ঘর আমার কিন্তু ফিটফাট রাখতে কিন্তু খুবই ভালো লাগে। আর বিছানার চাদর যদি টান টান থাকে তাহলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। বা ধরো কোনো একজন লোক এসে গেল, কোনো একটা মানুষ এসে গেল, সে এসে যদি দেখে যে ঘরদোর অগোছালো তাহলেই বা কী ভাববে, তাই না? সেই জন্যই কিন্তু আমার ঘরদোর সবসময় পরিষ্কার করে রাখতে খুবই ভালো লাগে। এখন দেখো সন্ধ্যেবেলা ছেলে বায়না ধরেছিল যে ম্যাগি খাবে বলে, সেই জন্য দেখো ওকে এখন ভেজিটেবলস দিয়েই ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছিলাম। আমার ছেলে কিন্তু এই ধরনের ম্যাগি খেতে খুবই পছন্দ করে। তো তারপরে দেখো ছেলেকে তো ম্যাগিটা বানিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো প্রেসারে করে হচ্ছে আলু আর হচ্ছে মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে করবো হচ্ছে আলুর দম আর রুটি পরোটা তো করেই নিয়েছিলাম। আর তারপরে দেখো ছেলে এখানে বসে বসে ড্রয়িং করছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা কোনো পরবর্তী ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।